নমস্কার বন্ধুরা, আমি শ্বেতা, শ্বেতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করছি। এটা একটা খুব ইউনিক একটা রেসিপি, দুটো ডিম দিয়ে আর একটা আলু দিয়ে। তো দেখতে থাকো, আমি দুটো আলু নিয়ে নিয়েছি। তো আলুটাকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো এরকম হয়েছে। আর এটাকে আমি খুব পরিষ্কার করে এবার জল দিয়ে দু তিনবার আমি ধুয়ে নেব। তো আলুতে যে সাদা সাদা ভাব থাকে সেটা ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে দেখো আমি কিছু ধনে পাতা কুচিয়ে নিলাম। তো দেখুন আলুগুলোকে একদম আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একদম শুকনো করে জল ঝরিয়ে নিয়েছি। তো এবার আলুটা আমি এই পাত্রে নিয়ে নেব। এতে কিছু একদম কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দেব, আর দেব ধনে পাতা কুচনো, ধনে পাতা কুচনো আর আদা কুচিয়ে গ্রেট করে রেখেছিলাম, তো সেই গ্রেট করা আদাটা আমি এর মধ্যে, এবার আমি দুটো ডিম এর মধ্যে ভেঙে দেব। দেখবেন ডিম রান্না করে তো আমরা সবসময় খাই, তো একটু যদি অন্যরকমভাবে রান্না করা হয় মুখের রুচিটাও চেঞ্জ হয়, একঘেয়ে খাওয়ার থেকে একটু অন্যরকম স্বাদে ফেরা যায়। তো এইভাবে আমি দুটো ডিমকে ফেটিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো, মানে জিরের গুঁড়ো, এর জন্য দেবো লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিক্স করব। আর যেটা দিতে হবে এখানে কিছু পরিমাণে বেসন দিতে হবে। তো আমি এটাকে একটু মিক্স করে নিই, তারপর বেসন দেবো। বেসন কিন্তু অবশ্যই দিতে হবে এটাতে, ওই ধরেন 2 চামচের মতো, আমি আর মাপলাম না, মানে আমার যেটুকু ছিল পরিমাণ মতো আমি বেসনটাকে দিয়ে দিলাম। আর এবার দিচ্ছি আমি কিছুটা পরিমাণে নুন দিয়ে দিলাম। ভালো করে এবার মেখে নিতে হবে, খুব সুন্দরভাবে এটাকে মেখে রাখতে হবে। এবার আমি কড়াটা চাপিয়ে দিয়েছি আর এতে একটু সামান্য তেল দিয়েছি একটুখানি। তো দিয়ে এটা যখন গরম হয়ে যাবে, তো আমি যে ওই রেডি করে রেখেছি আলু দিয়ে ডিম দিয়ে, তো এটাকে আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে আমি চামচ দিয়ে খুব সুন্দরভাবে একটা শেপ দেওয়ার চেষ্টা করব। তো দিয়ে আমি এটাকে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো।
তো মোটামুটি 5 মিনিট পর এটাকে আমি তুলে দেখব। তো দেখছি যে মোটামুটি খুব সুন্দরভাবে চারিপাশ থেকে এটা উঠে এসছে কিন্তু। তো এটাকে আমি তুলে নেব একটা পাত্রে। তুলে নিয়ে আমি এবার আরও একটু তেল দেব, দিয়ে এই যে অপোজিট সাইড যেটা আছে ব্যাক সাইডটা, সেই সাইডটাকেও আমি সুন্দরভাবে ফ্রাই করে নেব। তো এটা 3 থেকে 4 মিনিটের মতো আমি ফ্রাই করলাম। দেখলাম যে ওই সাইডটাও সুন্দরভাবে দেখুন ফ্রাই করা হয়ে গেছে। তো ওটা আমি তুলে রেখে দিলাম, ওটা যখন ঠান্ডা হবে আমি কাটবো। তো এদিকে দেখুন আমি কড়া চাপিয়ে দিয়েছি, কড়া চাপিয়ে দিয়ে একটু তেল দিয়েছি, তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি। আর এই যে কুচনো পেঁয়াজগুলো ছিল সেই কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর কিছুটা আদা আর রসুন আমি গ্রেট করে রেখেছিলাম, তো আদা রসুনটাকেও আমি এর মধ্যে দিয়ে দেব। আর একটা টমেটো কুচিয়ে রেখেছি, আপনারা চাইলে টমেটো মিক্সিতে পিউরিও বানিয়ে নিতে পারেন, পেস্ট করে নিতে পারেন আর কি। তো যাই হোক, আমি একটা টমেটো দেবো এর মধ্যে। একটু পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তো তারপর আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে এগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নেব। এবার আমি টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে দিয়ে দেবো। তো এগুলোকে ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এবার এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তো এগুলো দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করবো। একটু জল দিতে হবে, কারণ জল না দিলে মশলাটা খুব ভালো করে কিন্তু আমি কষাতে পারবো না। তো জল দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। আর এর মধ্যে নুন চিনি পরিমাণ মতো দিতে হবে। দেখুন মশলাটা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে গরম করা জল দিয়ে দেবো। তো ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতো দেবেন, যেরকম ঝোল রাখতে চাইবেন। তো আমি খুব বেশি ঝোল রাখবো না, কারণ এটা একটু শুকনো শুকনোই ভালো লাগবে। তো বেসন আছে, ঝোল কিন্তু টেনে নেবে, তো সেটা বুঝে আপনারা দেবেন। যাই হোক, তো এবার ঠান্ডা হয়ে গেছে আর আমার ওদিকে ঝোলটা ফুটছে। তো আমি এগুলোকে আমার পছন্দের মতো শেপ করে আমি এটাকে কেটে নিচ্ছি।
তো আমার ঝোলটা ফুটে উঠেছে, তো একে একে আমি ঝোলের মধ্যে এগুলো দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি কিছুক্ষণ সময় ফুটিয়ে নিয়েছি, আর দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো আপনারা চাইলে এখানে ঘি গরম মশলা দিতে পারেন, বাট আমি দিইনি। তো যাই হোক, মাছ মাংস খেতে খেতে যখন আমাদের মুখে অরুচি চলে আসবে, তো দেখবেন এই ধরনের একটা রেসিপি করে বাড়িতে যদি খাওয়ানো যায়, দেখবেন বাড়ির লোক খুশি হয়ে যাবে। তো এবার নামানোর আগে আমি একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আবার নতুন ব্লগে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।